আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তবে আজকে কিন্তু খুব অন্যরকমভাবে এই মুরগিটা রান্না আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে লেয়ার মুরগি, আর এটা খুবই শক্ত থাকে। তো মুরগিটা প্রথমে একটু পুড়ে তারপর এভাবে করে কেটে নেব। তো পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, এরপর হচ্ছে পেঁয়াজ। আর আমি যেই বলেছিলাম একটু অন্যরকমভাবে মুরগিটা রান্না করব, তো এই তো আমি যে মশলাটা দিয়েছি এটা হচ্ছে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আর সেই সাথে হচ্ছে টমেটো। আসলে এইভাবে একটু ব্লেন্ডার করে দিলে না খুবই দারুণ হয়। তো এখানে দিয়ে দিলাম সেই সাথে আদা রসুনও বাটা। এরপর হচ্ছে দিয়ে দেব তেজপাতা, গরম মশলা। গরম মশলাটা যার যার ইচ্ছে মতো। তো এই তো চামড়া দিয়ে আসলে মুরগি খেতে কিন্তু খুবই দারুণ মজার হয়। আর অবশ্যই কিন্তু তেজপাতা দিয়ে দিবেন। আর এগুলি যখন ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিব হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আদা রসুনটা ব্রাউন কালার করে নিতে হবে। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ। তো দেখতেই পারছেন যে কাঁচামরিচও কিন্তু বাটা দিয়েছি। তো এখানে কিন্তু মুরগিটা ভীষণ ঝাল ঝাল করে রান্না করব। তো এই জন্যই ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিলাম মুরগির চামড়া সহ মাংস এবং সব কিছু দিয়ে দিলাম। তো আপনাদের সাথে আমি আরেকটা টিপস শেয়ার করব। তো মুরগির কলিজাটা যে দিব সেটা আমরা কখনোই এখন দিব না, যখন রান্নার শেষ পর্যায়ে ঠিক দশ মিনিট আগে দিয়ে দিব। তো এখানে হচ্ছে কিছু আলু আমি এভাবে করে ছিলে নিয়েছি, তো সুন্দর করে কেটে নেব। তো এখন কিন্তু কষানো, তো এই তো কষানো এখন পর্যন্ত হয় নাই। আর অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি একটু ভালো করে মুরগিটা দেওয়ার পরে কষানো হলে এরপরে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। ঠিক কষানো হলেই এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। বন্ধুরা আপনারা এইভাবে লেয়ার মুরগিটা খেয়ে দেখুন, খুবই দারুণ মজার হয়। আর চামড়াটা যেহেতু পরিষ্কার করে নিয়ে আসা হয় বাজার থেকে, তাহলে কিন্তু আরও বেশি ইজি হয়ে যায় রান্না করা। তবে একটু পুড়ে নিলেই হয়, আর কিছু করতে হয় না। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার কিন্তু মুরগিটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আর একটু ভালো করে কষিয়ে নিব যেন সেদ্ধ হয়ে যায়, তাই আবার একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকনাটা উঠিয়ে আবারও একটু দেখে নেব যে কতটা হয়েছে। যেহেতু এটা একটু সময় লাগে, ঠিক আড়াই ঘন্টার মতো লাগে এই মুরগিটা সেদ্ধ হতে। তো এই তো বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাচ্ছি যে কতটা পানি শুকিয়ে গিয়েছে আর একদম সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এখন দিয়ে দিলাম পানি আর হচ্ছে আলু।
তো লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। আর বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার হলেও রান্না করে খাবেন। এই মুরগির পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। ঝোলটা এতটাই মজার ছিল আসলে ধারণার বাইরে। তবে দেখুন প্রচণ্ড রোদ পড়েছে, তো বাইরের দৃশ্যটাও একটু দেখিয়ে দিলাম। আর দেখুন চামড়া দেওয়াতে মুরগির থেকে কতটা তেল উঠেছে। আর আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো thank you everyone.